ডাইনে যান, হলো hazaribaghgoruhaat, ঢুকবো, কেমন গরু আসছে। এখানে রাইখে দেন, রাখেন, এখানে আবার হাট। hazaribaghgoruhaat এখান থেকে শুরু। এই যে গরু আসা শুরু করছে। অনেক গরু আসছে মাশাআল্লাহ, সুন্দর সুন্দর। সুন্দর সুন্দর গরু, গরু সুন্দর সুন্দর গরু আসছে মাশাআল্লাহ। এই আর একটা গরু। ওকে, আজকে হাজারীবাগ গরুর হাটে গেলাম, বেশ কিছু গরু উঠছে, খুব বেশি হাট হয় না, 10-12টা গরু উঠছে। এই গরুটার দাম 3,70,000 টাকা দাম বলছে আমাকে। নিচে গরুর মালিকের নাম্বারটা দেওয়া আছে। আর এই যে সামনে যে গরুর কাছে যাচ্ছি, ওই যে লাল গরুটা, লাল সুন্দর গরুটা, এটা 3,70,000 চাইছে। মানে এটাও 3,70,000, এটাও 3,70,000। বেশ সুন্দর গরু মাশাআল্লাহ, দুইটা বেশ সুন্দর। তবে যে এই মালিক যে কটা গরু আনছে সবগুলাই বেশ সুন্দর, বাট এই দুইটা গরু বেশ বড়। এগুলোর দাম আর জিজ্ঞেস করি নাই, জাস্ট ওনারা ঢাকায় পৌঁছাইছে মাত্র, এগুলো জিজ্ঞেস করি নাই। তো ওই পাশে কয়েকটা গরু আছে, ওগুলোর দাম জিজ্ঞেস করেছি আর কি। দেখা যাক, আমার সাথেই থাকেন, আর বিভিন্ন হাটে যাব, গরুর দাম দেখাবো আর কি। এছাড়া এই গরুটার দাম 1,30,000 বলছে আমাকে। এটা 1,60,000, এটা 1,70,000, এটা 1,70,000। মানে তারা অ্যাকচুয়ালি এখন গরু বিক্রি করতে চাচ্ছে না মনে হয়, বাজার দেখবে, বাজার দেখে তারপর আস্তে ধীরে গরু বিক্রি করবে আর কি। এটা আর কি, দেখা যাক। বিভিন্ন হাটে যাব ইনশাল্লাহ, পাশেই থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে দিয়েন। এটা হলো আর একটা খামারি, আর এখানে আসবে গরু নিয়ে, এই আর কি। তবে বেশি গরু ওঠে না এখনো, আস্তে আস্তে আসবে। এই যে এটাই 3,70,000 চাইছে আমার কাছে, বলল ওরা বাজার দেখবে, বাজার দেখে আস্তে ধীরে আর কি ই করবে। খুবই সুন্দর একটা গরু, নাইস লুক মাশাআল্লাহ। দেখা যাক।
এই যে এইটাই 1 লক্ষ সামথিং চাইছে, মানে দাম এখন যা তা বলতেছে আর কি।
ফাইনালি এই গরুটা 1.5 লাখ টাকা বললো, আর এইটা 1,80,000। যদিও এখন মনে হয় সেল করবে না।
দেখা যাক, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, সামনে আরও বিভিন্ন গরুর দাম জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
এইটাও 1,80,000 বললো দাম, 1,80,000 টাকা দাম বলছে।
আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।
আর এইটা 2 লাখ টাকা দাম বলছে আর কি ব্যাপারী। দেখা যাক, দেখা যাক পরে কি হয়। আমি আবার আসবো হাজারীবাগ গরুর হাটে, বিভিন্ন গরুর দাম জানানোর চেষ্টা করব। সাথেই থেকেন ইনশাল্লাহ।